বন্ধুরা কত সুন্দর লাগছে,
এ ফেলে দি, ফেলে দাও, ফেলে দি না।
ভগবান কষ্ট করলাম, পুলিশ ধরবে না। পদ্মর কড়ি ছিঁড়ে পদ্ম ফুলকে আমরা ফুটিয়ে নিয়েছি। বাড়ি যাওয়ার পথে আমরা একটু মোমো খেয়ে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সো আজকে থেকে আমি একটা নতুন চ্যালেঞ্জ শুরু করেছি, কারণ আমি ভেবেছি যে এক থেকে একশো দিন মানে full hundred days challenge vlog challenge. সেটা হচ্ছে তোমার মানে আমি Daily vlog আপলোড করব এক থেকে একশো দিন, মানে ডে ওয়ান ডে টু করে, মানে পুরো প্রত্যেক দিন আমি ব্লগ আপলোড করবো। আমার লাইফে আমি কি করি না করি প্রত্যেকটা দিন আমি শেয়ার করবো, সেটা কিন্তু তোমরা দেখবে। আর আমি নিজেকে চ্যালেঞ্জ দিয়েছি একশো দিনের চ্যালেঞ্জ, যে আমি পারি কিনা, আর আমি ট্রাই করবো। এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো তোমাদেরকে কিন্তু সাপোর্ট করতে হবে। আজকে হচ্ছে তার প্রথম দিন, একশো দিনের চ্যালেঞ্জের প্রথম দিন আজকে তার। তো চলো আজকে একটা স্পেশাল জায়গায় ঘুরতে যাবো। ফার্স্ট টাইম যাচ্ছি ওই জায়গাটাতে, খুবই সুন্দর নাকি বলে একজনের মুখে শোনা। এখনো কিন্তু আমি ফটো ভিডিও কিচ্ছু জানি না ওই জায়গাটা আদৌ কেমন, তো ওখানটা গিয়ে আমি বুঝতে পারবো যে এটা কেমন। আর এই হচ্ছে আমার ড্রেস। সো ড্রেসটা আমাকে কমেন্ট করে বলো যে কেমন লাগে। ফুল ড্রেসটা আমি তোমাদেরকে দেখাবো বাইরে গিয়ে। আমার বোন রেডি হচ্ছে, আর আমিও কিন্তু এখনো রেডি হইনি। কানে করবো, কাজল করবো, একটু সাজুগুজু করবো, কিন্তু মুখে কিছু মাখবো না, কারণ আমার স্কিনে প্রবলেম আছে, পিম্পল আছে, তার জন্য আমি একটু রেস্ট, মুখে শুধু লিপস্টিক আর কাজল, তাতেই হয়ে যাবে, তাই তো? তো চলো বন্ধুরা আমরা রেডি। আর হচ্ছে এই আমার বোন, আর এই যে বাবাই, বাবাই আজকে যাবে না। সো আমরা যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তোমাদের তো বললামই সুমন আসবে, সুমনের সাথে যাবো। আর একজনের যাওয়ার কথা কিন্তু কাছ থেকে এখন আসতে পারেনি, তাই যাবে না। আর একটা দাদা যাবে, ও হচ্ছে বীরনগর থেকে উঠবে। সো কোন লোকেশনে যাচ্ছে, হেভি সুন্দর লোকেশন, তোমাদেরকে আমি বলে দেবো ঠিকানাটা, অ্যাড্রেস, তোমরাও যাবে ওই লোকেশনটা। দারুণ লোকেশন গাইজ, দারুণ ঝাক্কাস। চলে আসছি বীরনগরে আবিরদার দোকানের সামনে। এই হচ্ছে আবিরদা, আরেকজন যাবে, সে তাকে ফোন করছে, মনে হচ্ছে ফোন রিসিভ করছে না, এমনিতে সময় নষ্ট হয়ে যাচ্ছে। এই যে সুমন, সুমনের সাথে আমি আর আমার বোন আসলাম। এই যে আমার বোন, আমার বোনের পাঁচটা থেকে পড়ানো আছে, তারা আছে, কিন্তু তাও হয়ে যাচ্ছে লেট।
প্রত্যেকদিন দেরি করে আসে, শুধু সাজে এক ঘন্টা,
ও মাই গড, মিথ্যাবাদী।
প্রত্যেকদিন সাজে আর এক ঘন্টা করে দেরি করে।
আর যারা আমার ব্লগ দেখে রেগুলার, যারা রেগুলার দেখে তারা জানে কে লেটে আসে, কে লেটে আসে জানে।
মেয়েদের লেটই হয়, ছেলেরা।
এ প্রথমে লেট করেছে আমাকে, আমার বোনকে কুড়ি মিনিট বাকি রেখেছে সুমন, তাই তো? না তো কি মিথ্যাবাদী রে তুই। তো আমরা চলে আসি লম্বু তলায়, কিন্তু এক সাইডে লম্বু গাছ আছে, আরেক সাইডে নেই। কিন্তু এটা ফেমাস হয়েছে এই কারণে, কারণ এখানটায় পদ্ম ফুল মানে পদ্ম চাষ করা হয়, আর এত সুন্দর লাগে বন্ধুরা কি বলবো। কিন্তু কিন্তু আমাদের কপালটা খারাপ, because যারা পদ্ম চাষ করে তারা পদ্ম তুলে নিয়ে চলে গেছে। এখানটায় পদ্মর যে কড়িগুলো আছে সেটা তোমাদেরকে আমি দেখাবো। কিন্তু খারাপ লাগলো এই কারণে যে মানে সুন্দর লাগতো জিনিসটা দেখতে, ফটো তুলতে, ফটো তুললেও জিনিসটা আরো সুন্দর লাগতো, তাই না বন্ধুরা? কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আসলে আসতে পারো, এটা সকালবেলার দিকে ভালো হয়। বীরনগর টু আড়ংঘাটা যাওয়ার রাস্তায় এই লোকেশনটা রয়েছে। পদ্মর কিন্তু কড়িগুলো রয়েছে, সকাল আজকেই সকালবেলা তুলে নিয়ে চলে গেছে। কি বলবো, এত খারাপ লাগছে জিনিসটা, তোমরা তো দেখে বুঝতেই পারছো। এই দেখো, সত্যি খুবই খারাপ লাগছে যে পদ্ম ফুল একটাও নেই। দেখি খুঁজে খুঁজে পাওয়া যায় কিনা একটা পদ্ম ফুল যদি থাকে তো।
এটা হয়তো আর মানে কালকে সকালে এটা ফুটে যাবে, এটা বলে কোনো কথা না, অনেকগুলোই ফুটে যাবে, কিন্তু তুলে ফেলেছে গাইস। এই দেখো, এই হচ্ছে লম্বুতলার লম্বু গাছ, সত্যি সারি সারি লম্বু গাছ রয়েছে এখানটায়। মানে লোকেশনটা জাস্ট অসম, তোমরা জাস্ট দূর থেকে আমি তোমাদেরকে দেখাই। এই দেখো পুরো মানে লাইন দিয়ে লম্বু গাছ রয়েছে। আর এটা হলো পদ্ম ফুলের এই বাগানটা, মানে এখানে পদ্ম ফুল যদি ফোটা থাকতো না বন্ধুরা, মানে হেভি লাগতো। এই যে আমার বোন বসে বসে ভাবছে যে আমি কি বক বক করি আর কি কি বলি। এই যে সুমন, তুই কি ভাবছিস, তোর কেমন লাগলো লোকেশনটা
মোটামুটি ভালো লাগছে, অতটাও ভালো লাগে মোটামুটি।
বল, কেমন লাগলো? ইয়ার কি মারছে না? না পদ্ম ফুল ফোটা থাকলে কেমন লাগতো?
পদ্ম ফুল এখন তো ফোটা থাকবে না, সকালের দিকে আসলে দেখা যেত, খুব ভালো লাগতো, খুব ভালো লাগতো একদম একদম।
যদি ফোটা থাকতো এই জায়গাটা ভালো লাগতো তো দেখতে, ছবিও ভালো ভালো উঠতো। তোর কেমন লাগলো?
তুই আমাকে ফাঁসিয়ে দিচ্ছিস, আমি কিছু বলতেই পারবো না।
গাইস দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে
যে লোকে বলে যে গোবরেও পদ্ম ফুল ফোটে, তো এই দেখো এত সাংঘাতিক মাটির মধ্যেও পদ্ম গাছ।
হ্যাঁ কথাই আছে মাটির মধ্যে, এখানে কিন্তু জল দেখো ডিস্টেন্স কিন্তু অনেকটা রয়েছে, তাও মাটির মধ্যে, ওইদিকেও নাকি বলে মাটির মধ্যে এমনি গাছ রয়েছে। আর দেখো পদ্ম ফুল কিন্তু জলে হয়, সেখানে এখানে রয়েছে।
হ্যাঁ,
গাইস আমি এখন কি প্ল্যানে রয়েছি তোমরা শুধু দেখো, জাস্ট দেখো।
এই এই জুতো পরে নামিস না।
ভাবলা কি করে আমি নামবো?
ফেলে দে, ফেলে দাও, ফেলে দাও। আমি তোমাকে হ্যাঁ ওইভাবে না, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
আমাকে ধরো, আমার হাতে ধরো। হ্যাঁ তুমি যাও, তুমি যাও,
পারবি না,
ভাঙো না,
ভাঙলি। ফটোশুটের জন্য
ভেঙে যাবে, ভেঙে যাবে জিন্দগি হ্যাঁ ভাই।
তুই ধর, তুই ধর, এইটা ধর, এইটা ধর।
এই ধর সুমন পড়ে যাবে কিন্তু,
হ্যাঁ আমি ধরছি, করবি না তুই।
পড়ে যাবে।
আমি আছি তো, তুই ওর কথা শুনিস না, আমি আছি তো।
হবে তো, নে ট্রাই কর, নে।
তুই পড়বি না।
ভগবান ওম নমঃ শিবায়। আমার একটু ডাল ডালটা আর
তুই ফুল না কিন্তু, একটু ডাল হবে না, হবে না,
আরে হবে হবে, হয়ে গেছিল, হয়ে গেছিল,
হবে হবে হবে।
না না, এই পাটা চেঞ্জ করতে হবে।
তুই ভয় পাচ্ছিস কেন?
ধর ধর ধর।
এই ভাই এই পাশে ঠিক ছিল।
এই পাশে কাছে ছিল।
পড়ে যা, ভিডিও ভাইরাল।
এ রাম, ছিঁড়ে গেল।
নিয়ে আসতেই পারতাম,
এটাতে কিচ্ছু হবে না, ভালো লাগবে না, নিয়ে লাভ।
এত কষ্ট করলে একটু ও হাতে পেয়ে গেছিস না?
গাইস এই দেখো এখান থেকে ছিঁড়ে গেছে। এটাকে আমি এখন সুন্দর করে ফোটাবো, ছবি তুলবো। ছিঁড়ে যাচ্ছে। গাইস हमारा बैड लक चल रहा है, গাইস ব্যাড লাক চল রহা है।
পদ্মের কোনো মূল্যই নেই। হ্যাঁ, গাছটা লাগবে।
ওইটা ছাড়া পদ্মের মূল্য আছে।
এটা আমার খুব
গাইস দেখো পদ্ম ফুল নেই তাই কি হয়েছে, পদ্মর কড়ি ছিঁড়ে পদ্ম ফুলকে আমরা ফুটিয়ে নিয়েছি, তাও আমরা পদ্ম ফুল প্রয়োজন এসেছি আর পদ্ম ফুল থাকবে না তা বললে কি হয়? পদ্ম ফুল হয়ে গেছে দেখো।
ইয়েস, কি মজা।
ওই দাদা।
এই দেখো সুমন শেষমেশ নিয়ে আসছে পদ্ম ফুল, তুলে ফেলেছে করি।
একদম তুলে ফেলেছিলাম।
ইয়েস, কি মজা, কি মজা, I am so happy. বন্ধুরা কত সুন্দর লাগছে ফুলটা, সত্যি সুন্দর লাগছে না ফুলটা? এবার দারুণ লাগছে, দারুণ, আমার তো খুব ভালো লাগছে। লোকেশনটা দারুণ, খুব সুন্দর, কিন্তু ওয়েদারটাও সুন্দর, সুন্দর বলবো না, কিন্তু রোদ নেই মানে সুন্দর, আমি এরকম বলবো না যে সুন্দর না, সুন্দর, কিন্তু রোদটা নেই তো, রোদ কমে গেছে, আর বৃষ্টি বৃষ্টি পড়বে ভাব, আর খুব হাওয়া হচ্ছে, এত হাওয়া হচ্ছে চুল টুল সব উড়ে যাচ্ছে, সাইড দিয়ে সুমন রাস্তায় সাইকেল যাচ্ছে। তো আমার সব দিকে লক্ষ্য থাকে, চোখ চারিদিকে চোখ আছে, কোথায় কি হবে, তো কি বলবো, মানে খুব চুল উঠছে, এর জন্য অসুবিধা হচ্ছে। শুধু একটাই কষ্ট লাগলো, পদ্ম ফুলটা নেই গাছে, মানে ফুল আছে, সরি ফুল তুলে ফেলেছে, এই আর কি। আমি ফোনটা কেটে দিয়েছি, তারপরে আবিদা পোস্ট দিয়ে তাকায়।
হ্যাঁ গাইস, আমরা রিলস ভিডিও বানাচ্ছি, ঠিক আছে, সেই ভাইরাল লম্বু তলায়।
আহ সুমন শয়তান, সুমনের বাইকও শয়তান, হাতের মধ্যে কিছু ব্যথা পাইলাম। এই যে সুমন, হ্যাঁ ও আমাকে ক্যামেরায় ছবি তুলে দেয়নি, তার জন্য আমি খুব রাগ করেছি।
তুই শয়তান, তার জন্য।
গাইস এবার হচ্ছে ক্যামেরায় ছবি তুলবো, আমিও পারি ছবি তুলে দিতে, ঠিক আছে? ওকে গাইস, কিন্তু আগে সুমন আমাকে ছবি তুলে দেবে, সুমন আগে আমাকে ছবি তুলে দেবে,
হ্যাঁ পারে পারে পারে, সবাই দেখবে কেমন পারে, দেখে নেবে সবাই। ছবিগুলো সব আমিই তুলি।
আমি তুলবো এবার ছবি।
চলে যাচ্ছে এদিক এদিক সব দিক।
রেডি? ফটোশুট হচ্ছে এখানটায়, সুমন তুলে দিচ্ছে ফটো। আর এই দেখো গাইস, এইদিকে রিল শুট হচ্ছে, ধামাকাদার রিল শুট হচ্ছে, ধামাকাদার গাইস, ধামাকাদার। এই দেখো কি নিয়ে শুট হচ্ছে। এখানটার নাম আমরা রেখেছি লম্বুতলা গাইস, তালতলা, খেজুরতলা, কত তলা হবে? লম্বুতলা গাইস, লম্বুতলা প্লাস পদ্ম, পদ্ম গাছের জায়গা। কিন্তু এখানটায় ফুলগুলো তুলে ফেলেছে বলে মানে জায়গাটা এরকম লাগছে। যখন ফুলগুলো ফুটবে, এই যে কড়িগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই কড়িগুলো যখন ফুটবে তখন ভাবো তো গাইস একবার যে কত সুন্দর লাগবে। আমরা তো এই আশায় এসেছিলাম, বাট আমাদের কপালটা খারাপ, because পদ্ম পদ্ম ফুল হচ্ছে তুলে ফেলেছে, চাষ করে ফেলেছে। আর গাইস এই জায়গাটা আসতে হয় গেলে তোমাদের বীরনগর আড়ংঘাটার রাস্তা, এই দেখো আড়ংঘাটার মেন রোড, এই রোড, আর হচ্ছে বীরনগরের এই গলি ফলি দিয়ে এসব দিয়ে আসলাম আমরা। বীরনগর আর আড়ংঘাটার রাস্তায় এটা হচ্ছে পড়বে, ঠিক আছে? তোমরা আসলে এখানে যাকে বলবে সেই বলে দেবে এই লোকেশনটা। সত্যি মানে খুবই ভালো লাগছে, শুধু কপালটাই খারাপ, পদ্ম ফুল একটাও ফোটেনি। তো বন্ধুরা আমাদের এখানটায় শুট হয়ে গেছে, আর এখান থেকে এখন আমরা যাব আরো একটা জায়গায়, আরো একটা লোকেশনে, আড়ংঘাটার ওখানটায়। তো চলো ওখানটায় গিয়ে দেখা হচ্ছে, ওকে? চলো চলে আসি আড়ংঘাটা ব্রিজ। এখানটা কয়েকটা ফটোশুট করবো, রিলস করবো। আর এই লোকেশনটা জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। তোমাদেরকে দেখাই লোকেশনটা। এই দেখো চুন্ডি নদীর পাশে এই লোকেশনটা। এখানটা একটা মন্দির রয়েছে, তোমরা তো যারা আড়ংঘাটা থাকো তারা কমেন্ট করে বলবে যারা চিনো। লোকেশনটা জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, দারুণ লাগছে, দারুণ লোকেশনটা দারুণ। তো বন্ধুরা
পুলিশ ধরছে?
পুলিশ ধরছে গাইস, একটা ফ্রেন্ড আসবে বলছিল ওকে পুলিশ ধরছে। তো আমরা এখন চলে যাবো, কারণ অনেক লেট হয়ে যাচ্ছে, আমার বোনের পড়ানো আছে। তো বন্ধুরা কি বলবো, খুব আওয়াজ হচ্ছে না। বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকো নেক্সট ভিডিওর জন্য। আর হচ্ছে এটা ডে ওয়ানের video, day two day three continue hundred days যে চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা শুরু করেছি সেটা কিন্তু কন্টিনিউ হবে, এটা কিন্তু তোমাদের দেখতেই হবে। আজকে একদিনের ভিডিও, তারপরে চলো চলো চলো,
আমার আবার দিদি পার্লারে।
টাটা Tata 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 Suman.
tata. Tata.